পাক বলেছেন, allah সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানের দাবিদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আসো। তাহলে ইসলামের ভিতরে যদি পরিপূর্ণভাবে প্রবেশ করি, আর ইসলামের ভিতরে থাকতে গিয়ে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কোনো অপরাধ হয়ে যায়, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। allah পাক বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। তাহলে ইসলামের পথে চলতে গিয়ে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে যায়, গুনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, তো এই অপরাধের জন্য allah পাকের কাছে আমরা মাফ চাইব। মাফ চাওয়ার জন্য আমাদেরকে ছয়শো বৎসর নয়, একশো বৎসর কান্না করা লাগবে না, দুইশো বৎসর কান্না করা লাগবে না। ইবলিস শয়তান অন্যায় করার পর তাকে তো ইবলিস allah পাক বানিয়ে দিয়েছেন। তো একদিন রাস্তায় বসে বসে ইবলিস কান্না করছে। ইবলিস রাস্তাতে বসে বসে কান্না করছে, আর হযরতে মুসা আলাইহিস সালাম allah পাকের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। যাওয়ার সময় ইবলিস কান্না করছে। তার মুসা নবী আলাইহিস সালাম বলছে, ইবলিস তুমি কান্না করো কেন? বলছে, আমি কান্না করছি এই কারণে যে হযরতে আদম আলাইহিস সালাম একটা অপরাধ করার কারণে ছয় শত বৎসর কান্না করেছে, তো আমি ইবলিস তো একটা অন্যায় ভুল করেছি, অপরাধ করেছি, তো আমাকে কয়শো বৎসর কান্না লাগবে? allah পাকের কাছে যে জিগাইবা। হযরতে মুসা নবী আলাইহিস সালাম allah পাকের সাথে কথা বললেন। কথা বলার পর allah পাক জিজ্ঞাসা করছেন, রে মুসা, তোমার আর কিছু বলার আছে নাকি? হযরতে মুসা আলাইহিস সালাম বলছেন, allah পাক গো, ও মালিক, আমার কোনো আর কিছু বলার নাই। তোমার বলার নাই? হয় মুসা, তুমি হয়তো ভুলে গিয়েছো, কিন্তু আমি allah ভুলি নাই। তুমি যখন রাস্তা দিয়ে আসছিলে তোমাকে মিস্টার ইবলিস বলেছিল, তার জন্য তওবা করার জন্য তাকে কয়শো বৎসর কান্না লাগবে জিজ্ঞাসা করেছিল কিনা? হযরতে মুসা নবী আলাইহিস সালাম বললেন, ওগো allah, আমি তো ভুলে গিয়েছিলাম, ইবলিস আমাকে বলেছিল allah পাককে জিজ্ঞাসা করিও আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিল, তার কারণে ছয়শো বৎসর কান্না করেছে, তো আমি তো অপরাধ করেছি, আমাকে কয়শো বৎসর কান্না করা লাগবে।
ইবলিসকে ইবলিসের জবাবে আল্লাহ পাক বলছেন, রে মুসা, তুমি ইবলিসের কানে খবরটা পৌঁছায়া দিবা যে ইবলিস তোকে একশো বৎসর, দুইশো বৎসর, ছয়শো বৎসর কান্না করা লাগবে না, তুই আমার পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালামের কবরে একটা সেজদা দিবি, তোকে আমি আল্লাহ পাক তোকে মাফ করে মাফ করে দেব। সাথে সাথে বলল ইবলিস বলল, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, হে ইবলিস, তুমি তুমি তওবা করবা, আল্লাহ পাকের কাছে মাপ চাইবা, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে বলেছেন, তুমি যদি একটা সেজদা করো তার কবরে। ইবলিস এবার বলছে নাউজুবিল্লাহ। তোর মুসা নবী আলাইহিস সালাম বললেন, রে ইবলিস, কেন তুই নাউজুবিল্লাহ বললি? ইবলিস এবার ডেকে জবাব দিয়ে বলেন, রে মুসা, আমি যে আদমকে জীবিত অবস্থায় সেজদা করিনি, আর ও এখন মারা গিয়েছে, তার কবরে সেজদা দিয়ে আমি কি বেঈমান হব নাকি? একটাও কথা মানল না। আল্লাহ পাকের একটা হুকুম মানার অমান্য করার কারণে শয়তানকে চিরতরে আল্লাহ পাক ইবলিস করে দিলেন। মানুষকে ওয়াসওয়াসা দিবে, মানুষকে ধোঁকা দিবে। এই কারণে দেখেন আজকে সমাজে অনেক মানুষকে শয়তান শুধু প্ররোচনা দিতেই থাকে, দিতেই থাকে, ভালো কাজের জন্য কিন্তু ডাকে না। তাহলে হযরতে আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিল, সেটা কি ভুল? হযরত আদম এবং হাওয়াকে আল্লাহ পাক জান্নাতে বানালেন। জান্নাতে দেওয়ার পর আদম আর হাওয়া আলাইহিস সালামকে বললেন, রে আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। রে আদম, হে হাওয়া, খবরদার, তোমরা এই গাছের নিচে যেও না, কারণ তোমাকে এত বড় জান্নাতে ছেড়ে দিলাম, জান্নাতে খাও, জান্নাতে বসবাস করো, যেখানে ঘোরার মন চায় সেখানে ঘোরো, যেখানে যাওয়ার মন চাই সেখানে যাও, কিন্তু খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। খবরদার, এই গাছের নিচে তোমরা যেও না, ভুলেও তার গাছের কাছে যেও না, না হলে তোমরা জালেম হয়ে যাইবা।
এই নির্দেশ allah পাক দিয়ে দিলেন। এই নির্দেশ দেওয়ার পর হযরত আদম আর হাওয়া জান্নাতের মধ্যে ঘুরে, আর ইবলিসকে তো বানিয়ে জান্নাত থেকে বের করে দিলেন। যার ইবলিস যা, জান্নাত থেকে ভেগে যা, জান্নাত থেকে দূরে। এবার ইবলিস তো জান্নাতে ঢুকতে পারে না, আর আদম আর হাওয়াকে ওয়াসওয়াসা দিতেও পারে না। দেখছে এক সময়তে আদম তার হাওয়ার কাছে নাই, বাইরে বাইরে ঘুরছে আদম। দেখেন শয়তান বাড়িতে যদি কোনো শয়তান প্রবেশ করে, যদি পুরুষ থাকে শয়তান ওয়াসওয়াসা কম দিতে পারে পাড়ায়, আর যদি ভাই বাড়িতে না থাকে শয়তান আস্তে করে যেয়ে বলে, ভাবি ভালো আছেন নাকি? শয়তান কিন্তু মেয়েদেরকে দখল করে আগে। আমাদের সমাজে অনেক জিনগ্রস্ত মানুষ, শয়তানগ্রস্ত মানুষ ঘুরে বেড়ায়, আমরা দেখতে পাই না। যদি প্রশ্ন করা হয় শয়তান মানুষ, মানুষ আবার জিনগ্রস্ত হয় কেমন করে, বাজারে ঘুরে কেমন করে? যদি সমাজের নারীরা দেখবেন রাস্তাঘাটে মুখটা খুলে বাড়ি বাইরের বাড়ি থেকে বাজারে যায়, ওই জিনদের একটা প্রভাব তার চেহারার উপর লাগিয়ে দেয়, তার চেহারাটাকে আরো উজ্জ্বল করে যুবকদের মাঝে ফোটা তোলে। এই জন্য যুবকেরা ঘুরে। তো মিস্টার ইবলিস জান্নাতের গেটে এসে ঘোরাঘুরি করছে। এবার হযরত হাওয়া আলাইহিস সালাম বলছেন, কে তুমি, জান্নাতের গেটে ঘোরো কেন? হযরতে হাওয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন। এবার ইবলিস জবাব দেয়, আমি তোমাদের কাছে ওয়াজ করার জন্য এসেছি। কি ওয়াজ করবা বলো? মহিলাদের মনটা একটু নরম। এবার বলছে, রে ভাই কি ওয়াজ করবা তুমি? ওয়াজ করো, জালসা করো, এই যে মাহফিলে এসেছি, ওয়াজ করো। ইবলিসকে ওয়াজ করার জন্য হাওয়া আলাইহিস সালাম বললেন। এবার ইবলিস ওয়াজ শুরু করবে, তার আগে হাউমাউ করে কান্না করেছে। যত জায়গাতে ওয়াজ করবে দেখবেন আজকের ইবলিসেরা এতদিন ওয়াজ করতো, ওয়াজ করার আগে একটু কেঁদে ফেলতো, অমুক বাবা মারা গেছে, শহীদ হয়েছে, কান্না করার পর ওয়াজ শুরু করত। এইরকম অবস্থাতে হযরত ইবলিস কান্না করেছে, কান্না করতে লাগলো। হযরত হাওয়া আলাইহিস সালাম বললেন, রে ইবলিস কান্না করো কেন? বলে, ওয়াজ করার আগে, কারণ আমি তোমাদের অভিভাবক, আল্লাহর কসম আমি তোমাদের অভিভাবক বলতেছি। বলে বলো। অভিভাবক যখন বলেছে, এবার হযরতে হাওয়ার মনটা একটু নরম হয়েছে, জান্নাতে একটা অভিভাবক পেয়েছি। এবার ইবলিস বলছে, আল্লাহর কসম আমি জেনেছি আমি তোমাদের অভিভাবক, তোমাদের পাশে থাকতে চাই, তুমি কি জান্নাতে থাকতে চাও নাকি? হযরত হাওয়া বললেন, হ্যাঁ আমি জান্নাতে থাকতে চাই।
হাওয়াকে বললেন, হাওয়া রে, একটা খবর জানো কি? বলে কি খবর? বলে তোমাদের যিনি সৃষ্টিকর্তা, তোমাদের যিনি রব, তোমাদেরকে আর জান্নাতে বেশি দিন রাখবে না। বলে বলো কি? বলে হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক তোমার জান্নাতে বেশি দিন রাখবে না। কারণ বাস্তবতা মিলিয়ে দেখেন, মহিলারা নারীরা যেই জায়গাতে একবার শান্তি পাবে সেই জায়গা ভুলতে জীবনেও পারবে না। এই কারণে দুইটা সন্তান বিয়ে হয়েছে, দুইটা সন্তান হয়েছে, তারপরও প্রেম করতো পালায়, দুইটা সন্তান ফেলে দিয়ে, কারণ এক জায়গাতে যেবার মজা পায় জীবন চলে গেল ওই জায়গা ভুলবে না। যেমন আমাদের এই পূর্বের সতেরো বছর একবার গদিতে বসে যে মজা পেয়েছে, আজকে ভারতে বসে পর্যন্ত এই মজা নেওয়ার জন্য চেষ্টা করছে। এই নারীরা এক জায়গায় এক জায়গাতে যেই জায়গাতে বসে বেশি শান্তি পাবে, এই শান্তির জায়গা কখনো ছাড়তে চায় না। এবার হযরত হাওয়া বলল, তাহলে কি করা লাগবে? ইবলিস বলছে, আল্লাহর কসম করে বলছি, তোমরা যদি এই গাছের ফলটা ছিঁড়ে খাও, আল্লাহ পাক তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী বানিয়ে দিবেন। হযরত হাওয়ার মনটা তো খুব নরম হয়েছে, জান্নাতের যে শান্তি জান্নাত আল্লাহ পাক রাখবে না, তাহলে গাছের ফল যে করে হোক পেড়ে খাওয়া লাগবে, জান্নাতের ফল পেড়ে খাওয়া লাগবে, এই গন্ধম গাছের ফল। হযরত আদম আলাইহিস সালাম যখন কাছে এসেছে, আদমকে বলছেন, আমার স্বামী আমার, আমাদের জান্নাতে একজন অভিভাবক রয়েছে, সেই অভিভাবক আমাদেরকে বলেছে জান্নাতে নাকি আমাদেরকে আল্লাহ পাক বেশি দিন রাখবে না। বলে কি ওয়াজ করেছে? বলেছে আমাদেরকে এই গাছের ফল যদি আমরা পেড়ে খাই তাহলে আল্লাহ পাক চিরস্থায়ীভাবে আমাদেরকে জান্নাতে রেখে দিবেন। হযরত আদম বুঝতে পেরেছেন এ ওয়াজ করেছেন মিস্টার ইবলিস। হযরত আদম বুঝে ফেলে বুঝে ফেলেছেন। এবার হাওয়া আলাইহিস সালাম বলছেন, অবশ্য আমাদেরকে জানলে এই গাছের ফল পেড়ে খাওয়াই লাগবে। আদম বলে, না না, এই গাছের ফল পেড়ে খেও না, কারণ আদমের ভয় আছে। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। রে আদম, এই গাছের ফল ছিঁড়ে খেও না, তোমরা জালেম হয়ে যাইবা, কারণ জালেমদেরকে আল্লাহ পাক অতি ঘৃণা করেন, তোমরা জালেম হয়ে যাইবা। হযরত আদম আলাইহিস সালাম বারবার নিষেধ করে, রে হাওয়া, জান্নাত এই গাছের ফল ছিঁড়ে খাওয়া যাবে না, আল্লাহ পাকের নিষেধ করেছেন আল্লাহ পাক। হযরত হাওয়া শুনেই না, কারণ তার কানে ইবলিস ওয়াসওয়াসা দিয়েছে, ওয়াজ করেছে। এবং কি যখন ইবলিসের কথা মতো হযরতে হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ফল, ওই গন্ধম গাছের ফল ছিঁড়েছে, আর সাথে সাথে তাদের দুইজনের পোশাকটা খুলে পড়েছে, আর সাথে সাথে ইবলিস জান্নাতের গেট থেকে হাসাহাসি শুরু করে দিয়েছে।
হযরত আদম এবং হাওয়া সঙ্গে সঙ্গে গাছের লতা পাতা দিয়ে তাদের ইজ্জতটা পুরো করে ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর হযরত এবার আদম এবং হাওয়াকে বলল, রে আদম, তোমাদেরকে নিষেধ করেছি এই গাছের ফল পেড়ে খাবা না, তোমাদেরকে জান্নাতে থাকতে আর দেব না, যাও তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে চলে যাও। আসলে শয়তান কিন্তু এখানে চেয়েছিল আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের বের করে দিবে, এটা আদম এ শয়তান চাই নাই। শয়তান দেখতে চেয়েছিল এই গাছের ফল ছিঁড়ে খাবে আর তার আল্লাহ পাক জান্নাতি পোশাকগুলো তাদের শরীর থেকে খুলে দিবে, আর আমি এই মুহূর্তে তাদের লজ্জা স্থান দেখব। এর দ্বারা বোঝা যায় যারা শয়তান মার্খা মানুষ রয়েছে, শয়তান মার্খা মানুষ রয়েছে, তাদের ইজ্জতগুলো শয়তানেরা দেখার জন্য হা করে বসে থাকে। আর যুবক, নারী আর পুরুষেরা উলঙ্গ উলঙ্গ ছবি তুলে ফেসবুকে ছাড়ে। এটা শয়তানদের কাজ। কারণ শয়তান লজ্জা স্থান দেখতে বেশি ভালোবাসে, উলঙ্গপনা বেশি ভালোবাসে, বেহায়াপনা বেশি ভালোবাসে এ শয়তান। তাহলে শয়তান মার্খা মানুষকে চিনবেন কিভাবে? সমাজের শয়তানগুলোকে চিনবেন কিভাবে? দেখবেন যারা উলঙ্গপনাকে বেশি পছন্দ করে, বেহায়াপনাকে বেশি পছন্দ করে, তারাই প্রকৃত শয়তান। অন্য কোনো জায়গায় শয়তান খোঁজার দরকার নাই, ওগুলো শয়তান। কারণ শয়তান সব সময় চায় সে উলঙ্গপনা দেখতে চায়। আর এই কারণে ওই জায়গাতে দেখেন বেশি ঢল, বেশি মানুষের আড্ডা বেশি, যেখানে শয়তানের ওয়াসওয়াসা বেশি, যে জায়গাতে ভোজপুরের গান হয়, যে জায়গাতে নট্টকে নিয়ে নাচা হয়, ওই জায়গাতে মানুষের অভাব নাই, টাকা দিয়েও সিরিয়াল পায় না মানুষ। হযরত আদম এবং হাওয়াকে আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন। হযরত আদম কান্না করে, হযরত হাওয়া কান্না করে। এক নয়, দুই নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, হযরতে আদম এবং হাওয়া ছয় শত বৎসর আল্লাহ পাকের কাছে কান্না করলেন। ছয় শত বৎসর কান্না করার পর আল্লাহ পাককে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি।
আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। কারণ allah পাকের কাছে তওবা করা লাগবে, ইস্তিগফার পাঠ করা লাগবে। তাহলে হযরত আদম আলাইহিস সালাম একটা ভুল করার কারণে কান্না করেছেন ছয় শত বৎসর। তাহলে আমরা যদি অন্যায় করে ফেলি, আমাদের দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায়, আমরা allah পাকের কাছে ছয় শত বৎসর কান্না করার দরকার নাই। মুহূর্তে আমরা তওবা করে allah পাকের কাছে মাফ চাইব, allah পাক সাথে সাথে আমাদেরকে মাফ করে দিবেন। তাহলে আমরা allah পাকের কাছে ক্ষমা চাইব, কারণ চব্বিশ সাল শেষ, আর মাত্র এই যে কয়েকদিন, এরপরে পঁচিশ সাল আমাদের মাঝে আসবে। আসার সাথে সাথে আমরা allah পাকের কাছে চাইব, মালিক চব্বিশ সালের যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, সব গুনাহ তুমি allah মাফ করে দাও এবং পঁচিশ সালটা যেন আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, রমজান মাসের রোজা সঠিক মতো আদায় করতে পারি, ফরজ যদি আমাদের জাকাত ফরজ হয়ে থাকে জাকাত ঠিক মতো আদায় করে দিতে পারি, আমরা পর্দায় থাকতে পারি, allah পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। এইরকম ভাবে allah পাকের কাছে আমরা রোনাজারি করব, allah পাকের কাছে কাঁদবো, allah পাককে চাইবো, allah পাককে বলবো। অবশ্যই allah পাক আমাদের দোয়াগুলো কবুল করবে। কারণ allah পাককে আমরা যত ডাকবো, allah পাক আমাদের ডাকে অসন্তুষ্ট হবে না, আমাদের ডাকে সন্তুষ্ট হবে, allah পাক আরো খুশি হবে। কারণ allah পাক বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, allah পাককে ডাকবো, allah পাককে জোরে ডাকবো নাকি আস্তে ডাকবো, নাকি কোন জায়গা কোন পাহাড়ের উপর উঠে ডাকবো নাকি allah পাকের ডাকার জন্য? allah পাক সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে আমার বান্দারা, আমাকে ডাকার জন্য তোমাদেরকে পাহাড়ের উপর উঠে ডাকা লাগবে না, কোনো দূরে জঙ্গলে যাওয়া লাগবে না, যেখানে আছো সেখানেই ডাকো, আমি allah পাক তোমার ডাকে সাড়া দিব। যেখানেই থাকবা allah পাক যেন আমাদেরকে সহিবুজ দান করেন। এবং যতক্ষণ আলোচনা করলাম, allah পাক আমাকে সহ সবাইকে আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।